নিজের দোষগুলো মানুষ স্বভাবতই ধরতে চায় না। মানুষ প্রত্যেকেই যে যা করে তার স্থান থেকে সেটি সঠিকই দেখে, সঠিক না দেখলে সেটা করতে পারে না। নিজেকে মানুষ বিচার করার চেষ্টা করে না। আমরা জাতি হিসাবে সবসময় বাহিরে অন্যকে বিচার করার চেষ্টায় ওইভাবেই আমরা তৈরি হয়ে আসছি। বংশ পরম্পরা হিসাবে আমরা নিজেকে বিচার করি না, সবসময় খালি অন্যকে বিচার করার চেষ্টা করি। সকল ভাই ও বোনেরা এবং আমার মা ও বাবারা, সকলের সুকমল চরণে আমার ভক্তি নিবেদন করছি। জয় গুরু। সকল তরিকত প্রিয় আশেখ রসুলগণ, সকলের সুকমল চরণে নিবেদন, জয় গুরু। আমরা এমন এক সময়ের সম্মুখীন হয়েছি যা গোটা বিশ্বই দেখতে পারছে, বুঝতেও পারছে। যাহা তরিকতপন্থীগণ সত্য বলিয়া যুগের পর যুগ প্রচার করে আসছিল, সেগুলোকে একটি বিশাল জনগোষ্ঠী, তারা সংখ্যায় অধিক, তারা এগুলোকে ঢালাওভাবে মিথ্যা এবং অপপ্রচার এবং নাস্তিকদের মতবাদ বলেও তারা এগুলোকে নানানভাবে হেয় প্রতিপন্ন করে আসছিল। আজ আমরা প্রত্যেকের স্বচক্ষেই দর্শন করতে পারছি যে যারা তরিকতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তারা যে ভুল, সেটা আবারও প্রমাণিত হলো। বই পুস্তক এবং দালিলিক প্রমাণ ছাড়াই তারা জনসম্মুখে উন্মোচিত হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পারছেন এবং সামনে হয়তো আরও ভয়ানক খারাপের দিকেই যাচ্ছে। আমি যখন এই তরিকতে প্রথম দিকে দাখিল হই, আমাদের শ্রদ্ধেয় গুরুজন যারা ওই সময়ে ছিল এবং আমার সিনিয়র গুরু পর্যায়ের ব্যক্তিত্বের কাছ থেকে এ কথাগুলো শুনে আসছিলাম, তখন এগুলো একটু কম বিশ্বাস হতো। আমার দাদা হুজুর মাওলা সফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিসসালাম, উনি দুই হাজার ছয় সালে পর্দা গ্রহণ করেন। পর্দা গ্রহণ করার আগেই তিনি বলে গিয়েছিলেন, আপনারা একটু বিশেষ ধৈর্যের সাথে লেগে থাকেন, আপনারাই হবেন ইমাম মেহেদী আলাইহিসসালামের প্রথম কাতারের সৈনিক। আমরা ইতিমধ্যে বিষয়টি লক্ষ্য করে দেখছি বা আপনারাও দেখছেন, যে তরিকত প্রিয় লোকজন যারা মুহাম্মদ আলাইহিস সালামের তরিকতের বার, এটা আপনারা সকলেই জানেন, এ বিষয়ে বিস্তারিত আমার বলার প্রয়োজন নাই। আপনারা সকলেই জানেন মাওলা আলী আলাইহিস সালামের আঠারোই জিলহজ মাওলায়াতের আনুষ্ঠানিক ঘোষণার দিন। মাওলা আলী আলাইহিস সালামকে মমিনগণের মাওলা নিযুক্ত করিয়া গেলেন গাদিরে খুম নামক আঠারোই জিলহজ তারিখে। এই আঠারো জিলহজ তারিখের পরের থেকেই মাওলায়াতের বিরোধিতা করার জন্যই বিরোধী দল তৈরি হইল। মুহাম্মদ আলাইহিস সালামের সাথে তৎকালীন যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেটি খেলাফত নামক, যারা খেলাফত নিয়ে আন্দোলন করে এরাই হচ্ছে সেই দলের লোক যারা মাওলায়াতকে অস্বীকার করেছিল এবং মাওলায়াতের স্থলে তারা খেলাফতকে প্রতিষ্ঠিত করেছিল। খেলাফত হচ্ছে মাওলায়াত, নবুয়াত তথা আল্লাহতন্ত্রের বিরুদ্ধে অবস্থান। কারণ মাওলায়াত হচ্ছে আল্লাহ থেকে প্রাপ্ত বিষয়, আর খেলাফত হচ্ছে জনগণ থেকে প্রাপ্ত বিষয়। জনগণ যাকে ঘোষণা করেন তিনাকে বলা হয় খলিফা। অধিক মানুষের সমর্থন থাকলে যেটা ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে যেটা হয় সেটাকেই বলে খেলাফততন্ত্র, জনগণের মাধ্যমে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকে। আর মাওলায়াত হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, তিনি তাহার নবীদের মাধ্যমে যাহাকে নির্বাচিত করেন তিনাকে বলা হয় মাওলা। কাজেই আমরা এগুলি বই পুস্তকে পড়েছিলাম, তখন এভাবে দৃশ্যত দেখতে পারি নাই, কিন্তু আজকে যে যারা বর্তমান রয়েছে খেলাফতপন্থীরা আসলেই যারা খেলাফত প্রাপ্তির দিকে আন্দোলন করে, খেলাফতকে নিজের আয়ত্তে নেওয়ার জন্য আন্দোলন করে, এই দলটাই হইল প্রকৃতপক্ষে আল্লাহ ও তাহার রসুলের বিরোধী দল। আল্লাহ যাহাকে নির্বাচন করেন তিনি হন নবী, রসুল, অলিল আমর বা ইমামগণ। জনগণ দ্বারা নির্বাচিত কোনো নেতাই আল্লাহ কর্তৃক ইমাম নয়, তারা হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত খলিফা। খেলাফত প্রথা হচ্ছে ইসলাম বিরোধী একটি প্রথা। তাই খেলাফতের জন্য যারা মরিয়া হইয়া আছে, ক্ষমতার জন্য যারা পাগল হয়ে যাচ্ছে, এদের মধ্যে মূলতই সব কিছুই আছে, এদের মধ্যে আল্লাহ ও রসুলের অনুমোদন নাই, আল্লাহ এবং রসুলের সমর্থন নাই। আল্লাহ এবং রসুলের সমর্থন শয়তানের উপরও থাকে না, এটা সবাই জানেন, আমরাও জানি। আল্লাহ এবং রসুলের অনুমোদন যেখানে থাকে না সেটাই হইল গা স্বেচ্ছাতন্ত্র, যার যেমন খুশি তেমন করবে, এটাই স্বাভাবিক। কারণ তারা স্বভাবতই স্বেচ্ছাচারী। কারণ স্বেচ্ছাচারিতা এমন একটা বিষয় যাহা মানব মনের প্রত্যেকটি মানুষের মধ্যেই সুপ্ত অবস্থায়, সেটা নিজেকে মানুষ বিচার করার চেষ্টা করে না। আমরা জাতি হিসাবে সবসময় বাহিরে অন্যকে বিচার করার চেষ্টায় আমরা ওইভাবে ওইভাবে আমরা তৈরি হয়ে আসছি বংশ পরম্পরা হিসাবে। আমরা নিজেকে বিচার করি না, সবসময় খালি অন্যকে বিচার করার চেষ্টা করি। কারণ আমরা নিজেকে বিচার করার যে যোগ্যতা, সে যোগ্যতা একজন কামেল মুর্শিদের মাধ্যমে সেটা উত্তরাধিকার সূত্রে, উত্তরাধিকার বলতে তার সংস্পর্শে থেকে সেটা অর্জন করতে হয়। কিভাবে নিজেকে জানতে হয়, কিভাবে নিজের আত্মসমালোচনা করা যায়, নিজের দোষগুলো মানুষ স্বভাবতই ধরতে চায় না। মানুষ প্রত্যেকেই যে যা করে তার স্থান থেকে সেটি সঠিকই দেখে, সঠিক না দেখলে সেটা করতে পারে না। প্রত্যেকটি মানব সত্তাকেই আল্লাহ স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। স্বাধীন ইচ্ছাশক্তি যেদিন থেকে আল্লাহর নিকট পরিপূর্ণ নিজের ইচ্ছাটাকে সমর্পণ করবেন, সেদিন থেকে সে মুসলিমের অন্তর্ভুক্ত হবেন। মুসলিম শব্দের অর্থ হচ্ছে নিজের ইচ্ছাকে পরিপূর্ণভাবে প্রভুর কাছে বা আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে পরিপূর্ণভাবে সমর্পণ করার নামই হচ্ছে ইসলাম। আত্মসমর্পণ না করলে সেটা ইসলাম হয় না। ইসলাম মূলতই আসলেম শব্দ থেকে ইসলাম। আসলেম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, আর যিনি আত্মসমর্পণ করেন তিনার মধ্যেই শান্তি ইসলাম। প্রায় চারশোর কাছাকাছি ভিডিও আছে, একের পর এক আপনারা পেয়ে যাবেন। আমার গুরু শামসুল হুদা চিশতি মুবিন মাস্টার সাহেব, ষোলো থেকে সতেরো বছর হয়েছে আমি ওনার কাছে আশ্রয় নেওয়ার চেষ্টায় আছি। আসলে আশ্রয় জিনিসটা সাধারণভাবে ভাষায় ব্যক্ত করা দুরূহ, তাই এ বিষয়ে অল্প অল্প করে জানানো সম্ভব হতে পারে যদি আপনারা ধৈর্যের সাথে ভিডিওগুলো দেখে যান। কমেন্ট করে বিস্তারিত আপনার মতামত জানাবেন।
এবং একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই বলে আজ এ পর্যন্তই। জয় গুরু।